সিপাহীজলা জেলাতেও নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয় স্বাধীনতা দিবস। মূল অনুষ্ঠানটি হয় চড়িলামের দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। উপস্থিত ছিলেন জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল সহ আরক্ষা প্রশাসনের বিভিন্ন আধিকারিক এবং জনপ্রতিনিধিরাও। জেলার সোনামুড়ার স্পোর্টিং অ্যাসোসিয়েশনের মাঠে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী কিশোর বর্মন। জেলার জম্পুইজলাতেও এই দিবসটি উদযাপিত হয়।
কিছু করব না যাতে আমাদের মাতৃভূমির মর্যাদা ক্ষুণ্ণ হয় এবং দেশের অগ্রগতি বাধাগ্রস্ত হয়, দেশের সামগ্রিক বিকাশ তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সার্বিক উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে স্বাধীনতা সংগ্রামীদের নির্দেশনা ও পদাঙ্ক অনুসরণ করা আমাদের কর্তব্য।
সাথে স্মরণ করছি বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের গুণধর পুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে, যিনি স্বাধীনোত্তর ভারতের প্রথম শহীদ। দেশের অখণ্ডতা রক্ষার্থে যিনি বলেছিলেন, একই দেশে দুই নিশান, দুই বিধান, দুই প্রধান চলবে না।
তাছাড়াও বিশালগড় ও জম্পুইজলা মহকুমায় পৃথকভাবে উদযাপিত হয়েছে স্বাধীনতা দিবস। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।